নমস্কার বন্ধুরা, লাইভ cooking channel থেকে আবার একটা ঝটপট রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানটা আলু হচ্ছে কি আমি গ্রেট করে রেখেছি এবং 3-4 বার ধুয়ে রেখেছি। এই দিয়ে আজকে আমি পকোড়া করব। দেখো আলুর সঙ্গে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই দিয়ে দিলাম। পেঁয়াজ মিশিয়ে দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। আর এখানে দেখো 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আর বেসন দিয়ে দিচ্ছি। এখানে 4 চামচের মতো আমি বেসন দেবো। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি মাখিয়ে নিয়েছি। এখানটা আরও পরে আরও 2 চামচ আমাকে বেসন দিতে হয়েছে। এবার আমি এতে কিছুটা কালো জিরে দিয়ে দেব। আর কিছুটা চাট মশলা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে এগুলোকে ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ফটাফট এগুলোকে ভেজে নেব। যেটা বলতে ভুলে গেছিলাম, এখানে 1 চামচ কর্নফ্লাওয়ারও দিতে হবে। 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এগুলো দেওয়ার পরে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু আলু বা পেঁয়াজ দুটোই জল ছেড়ে দেবে, তাহলে ভালোভাবে ভাজা যাবে না। দেখো কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলটা ভালোভাবে গরম হয়ে যাক, তারপরে এগুলোকে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি ফটাফট দিয়ে দেবো। বিকেলে স্ন্যাক্স এগুলো খুব ভালো লাগে, বাচ্চারাও খেতে ভালো লাগে, খেতে ভালোবাসে। বড়রা চায়ের সাথে খেতে ভালো লাগবে তাদেরকে। এরকমভাবে আমি সবগুলোকে ভেজে নেব। দেখো, এবার আমি উল্টে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, হয়ে এসেছে, এবার তুলে নেব। দেখো বন্ধুরা, এবার তুলে নিচ্ছি। বেশি কড়া করার দরকার নেই। এরমভাবে সবগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইবের পাশে থেকো। বাকিগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। কে? বন্ধুরা, এই রেসিপি তোমরা হচ্ছে এই পকোড়া তোমরা চায়ের সঙ্গে খেতে পারো বা মুড়ি দিয়ে খেতে পারো বা শুধু খেতে পারো। খুবই ভালো লাগে, ঝটপট করে নেওয়া যায়, বেশি কিছু লাগেও না। বন্ধুরা, আজকের এই রেসিপি এই পর্যন্ত। এবার অন্য একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।